নামাজ পড়লেন রোজা রাখলেন জাকাত দিলেন কিন্তু দোয়া করলেন না আপনি মিস করলেন ঠিক না আরেক বর্ণায় এসছে আর দোয়া উহু আল আবাদ দোয়াটাই নাকি এবাদত দোয়া যে পড়তেছেন এটাই এবাদত আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর হজ করে আসছেন কারা কারা দেখি অনেক হাজি সাহেবান আছে মাসাল হাত নামান এই যে হজ করে আসলেন আপনার হজটা আল্লাহর কাছে গ্র্যান্টেড কবুল হয়েছে এরকম কবুল হয়েছে এই মর্মে হাত তুলতে পারবেন কে কে দেখি আমি নিশ্চিত আমারটা কবুল কবুল কারণ করার মালিক কে আমরা কামনা করি সব হজ কবুল হোক আমিও হজ করেছি দু সালে আমরা কামনা করি আমাদের হজ আমরা গুলো কবুল হোক কিন্তু হাত তুলে বলা যাবে না আমারটা কবুল হইছেই বলা যাবে হইতেও পারে নাও হইতে পারে হাজি সাহেব লেখার জন্য আল হাজ লাগানোর জন্য অনেকে যায় আছে না নাই তাওয়াফুল ওয়াদা একটা তাওয়াফ আছে বিদায় তাওয়াফ কি তাওয়াফ হজের সব কাজ শেষে ফেরার আগে কাবা ঘরের সাথে দেখাটা মোলাকাত করে আসতে হয় আল্লাহর হাবিব বললেন সর্বশেষ দেখাটা যেন কাবা ঘরের সাথে হয় সাতটা তাওয়াফ যেন সে করে তো এক লোক ছয় তাওয়াফের পরে ফোন আসছে দেশে তো মেয়েরে বলতেছে মা আর একটা তাওয়াব বাকি আলহাজ হইতে একটু পরে তুই ফোনটা দে একটু পর দে আলহাজ হইতে আর একটা তোওয়াব বাকি তুনি গেছে কি হওয়ার জন্য আলহাজ হওয়ার জন্য নামের আগে আলহাজ লাগাবেন না কেউ যদি আপনারে বলে হাজি সাহেব বলুক কিন্তু আমি হজ করছি একজনের দেখানোর জন্য তিনি কে আল্লাহ এজন্যে এক্লাসটা বড় জরুরি লোক দেখানো মনোভাব আমাদের সব কিছুকে ধ্বংস করে দেয় তো যারা হস করেছেন কেউ কিন্তু হাত তুলতে পারলেন না যে হুজুর আমি হানড্রেড পার্সেন্ট কনফার্ম যে আমার হসটা কবুল হয়েছে কিন্তু আল্লাহর হাবিব বলেন রহমতের নজরে তোমার আব্বা আম্মার চেহারার দিকে যদি একবার তাকাও মুহূর্তেই একটা কবুল হজের সব তোমার আমল নামে আল্লাহ দিয়ে দিবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার নামাজ পড়লেন রোজা রাখলেন জাকাত দিলেন কিন্তু দোয়া করলেন না আপনি মিস করলেন ঠিক না আরেক বর্ণায় এসছে আর দোয়া উহু আল আবাদ দোয়াটাই নাকি এবাদত দোয়া যে পড়তেছেন এটাই এবাদত আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবার আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোনো পীর সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবীর সবাই মিলে সব আল্লাহর মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নেবে কে আম্মা আব্বার চেহারার দিকে তাকালেই কবুল হজের সব দেয় কে এই জন্য আব্বা আম্মা থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই দোয়া চাইবেন দোয়া চাইবেন মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে তিন গুণ বেশি কমসে কম কয় গুণ বেশি মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মাকে ইসলাম দিয়েছে স্বর্ণপদক দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার আমরা এটা নিয়েই খুশি ঠিক কিনা তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণ পদক মা রৌপ্য পদক ও মা ব্রোঞ্জ পদক ও মা বাবার দিছে কি সান্ত্বনা পুরস্কার এই জন্য মায়ের মর্যাদা বেশি লাও কত চিল্দাক চামড়া কেটে যদি মায়ের পায়ের জোতা বানিয়ে দাও ছোটবেলা যে মায়ের বুকের দুধ খেয়েছো আল্লার হাবিব বললেন এক ঢোক দুধের সো দাদাই হবে না ঠিক কি না মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম বা পুষ বানাইলে ওরিণের হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা বাবা নাই তারা জানে না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল লাগে না আব্বা মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বটবৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনোদিন আল্লাহালা ফিরিয়ে দেয় অনুরূপ ভাবে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না সফরে বেরোলেই দোয়া করবেন পারবেন মনে থাকবে এখান থেকে ঢাকা যান না আপনারা মুসাফির এখান থেকে ঢাকা গেলে আপনি মুসাফির দোয়া করা শুরু করে দেবেন যদি জুলুমের শিকার হন মজলুম ইত্তাকু দাওয়াতাল মাজলুম আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন মজলুমের বদদোয়াকে ভয় করো কেননা মজলুমের বদদোয়া আর আল্লাহর আরশের মাঝখানে আল্লাহ কোনো পর্দা রাখে না দোয়া করতে দেরি এই দোয়া কবুল করে নেয় কে মজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করে এজন্য আব্বা আম্মার কাছ থেকে যখন আমরা বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমিন দোয়া চাওয়া সুন্নাহ দোয়া করাও শুননা বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন রাজি আছেন তো অনেকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি এরকম কথা আছে না নাই না অন্যের জন্য দোয়া করবেন এতে লাভ আছে আপনি যখন কারোর জন্য দোয়া করেন ফেরেস তার আল্লাহর কাছে দোয়া করতে থাকে আল্লাহ যেই দোয়া সে তার ভাইয়ের জন্য করলো আগে দোয়াটা তার নিজের জন্য কবুল করে নাও মামিন মুসলিম ইয়া দোয়া মুসলিম বিজাহারিল হাইফ ইল্লাহ আল মানে এক ওলা মিসলিন ফেরেশতারা বলে ওলা কবি মিসলিন আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটার টাকা পয়সা নাই তুমি তারে ধনী বানায়ে দাও ফেরেশতারা তখন বলে ওলা কাবি মিসলিম মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে ধনী বানিয়ে দাও সোহান আল্লাহ কইতে পারলেন না আর জোরে বলেন সোহান আল্লাহ এক কেনা ডর করি কব আজি আল্লাহ এবার বেড়ে গেছে আওয়াজ একখানা ডর ঘড়ি হও না বাজি এইটা বললে বলতে পারে ডর কইতে বড় বড় করে। আপনার ভাই অসুস্থ আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা অসুস্থ তারে তুমি সুস্থ করে দাও ফেরেস তারা বলে মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার কোনো রোগ বালাই থাকলে আগে তারে সুস্থ করে দাও তাই জন্য অন্যের জন্য দোয়ার দরকার আছে না নাই আল্লাহর হাবিব দোয়া দোয়া হচ্ছে বললেন নির্যাস ইটস আর্ট দোয়াটা একটা শিল্প দোয়াটা কি একটা শিল্প এটাকে রপ্ত করতে জানতে হয় এটাকে আত্মস্ত করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আছে না নাই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক না দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরশে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আসনা নাই জুমার দিন দেখবেন নামাজ পড়ে ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম দোয়া করতেছে ওদিকে তাকে আসে হাত কিন্তু এইভাবে আর তাকে আসে জানালার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আসনা নাই এই জন্য দোয়াটা করবেন কায়মনো বাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়া আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা ভুলগুলো বুঝতে কেউ যখন কান্না করে কাছে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য জন্য কান্নার কোন বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা